মন্ত্রী মুরাদ আর তার সাথে নায়িকা মাহিয়া মাহি ইমনের এই ফোন আলাপ শোনেনি এমন কেউ বোধহয় বাংলাদেশে নেই।
What you want, baby?
Hmm hmm.
What you want? তিন নাম্বার বলবো না চার নাম্বার, কোনটা?
এখন তো দেখা যাচ্ছে তিন নাম্বার।
এছাড়াও ক্রিকেটার নাসির ও নায়িকা সুভার এই ফোন আলাপও সবাই শুনেছেন।
তোমার এক্সের মধ্যে পুশ করবো, তোমার চেটে চেটে খাবো।
আর নায়ক ফারহানেরও এই কল রেকর্ড সবার শোনা।
তুই আমার এক্স এ পর্যন্ত ফোন দিছিস, তোরা সাদিয়ারে পর্যন্ত ফোন দিয়ে তোরা লাড়ালাড়ি করছিস না, আমি তাই না ছিঁড়ে ফেলাবো তার মনে রাখিস।
এত কল রেকর্ড শোনার পর নিশ্চয়ই সবার মনে একবার হলেও প্রশ্ন এসেছিল, কিভাবে ফাঁস হয় এইসব ফোন আলাপগুলো? কে করে এই আলাপ ফাঁস? তারা কি নিজেরাই এই ফোন আলাপগুলো ফাঁস করে, নাকি অন্য কোনোভাবে ফাঁস করা হয়? এটি বিভিন্ন উপায়ে হয়ে থাকে এই ফোন আলাপ ফাঁস। অনেক সময় রেকর্ডের মাধ্যমে, তো অনেক সময় স্পাইং এর মাধ্যমে। সেলফোন স্পাইং বা সেলফোন সার্ভেলেন্স বা নজরদারির মাধ্যমে ফোন ট্র্যাক করা, কথোপকথন রেকর্ড করা, এমনকি টেক্সট মেসেজও পড়া যায়। এটি সরকার সংস্থা যেমন পুলিশ বা সামরিক বাহিনী বৈধভাবে করতে পারে, সেজন্য স্টিংরে ডিভাইস নামে কিছু যন্ত্র আছে, সেগুলো ব্যবহার করা হয়। আবার ব্যক্তি পর্যায়ে সেটি করতে চাইলে সেলফোন স্পাইং সফটওয়্যার ইনস্টল করে দিলে দূর থেকেও ফোন ট্র্যাক করা যায়, কথোপকথন রেকর্ড করা যায়, এমনকি টেক্সট মেসেজ পড়াও সম্ভব। এছাড়া বাগিং নামের আরেকটি পদ্ধতি আছে, যাতে মোবাইল রিঙ্গিং ফিচারকে ডিসেবল করে দিয়ে মাইক্রোফোনের অ্যাক্সেস নেওয়া হয়। এর ফলে ওই মোবাইল ফোন দিয়ে যত কথা হবে, যত টেক্সট মেসেজ পাঠানো হবে, সবই অপরপক্ষের কাছে চলে আসবে। এছাড়াও স্পাইং এর মাধ্যমেও অনেক সময় কল রেকর্ড করা হয়। এটা বড় বড় কোম্পানি অনেক সময় তাদের এমপ্লয়ীদের জন্য করে থাকে। এছাড়াও ভারতে তো এমন অনেক এজেন্ট আছে যাদের দশ হাজার টাকা দিলেই তারা স্পাইং এর কাজটা করে দেবে, সাথে ফোন কল রেকর্ডও করে দেবে। এই তো গেল বিভিন্ন স্পাই ও স্পাই অ্যাপের সাহায্যে কিভাবে কল রেকর্ড করা হয়। এবার বলবো আপনার অজান্তেই কিভাবে প্রতিদিন আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। গুগলের গুদামে রয়েছে পৃথিবীময় কথোপকথনের বিশাল ঝাঁপি। গোড়া থেকেই অ্যান্ড্রয়েড ফোনের কথোপকথন গ্রাহকের অজ্ঞাতসারে রেকর্ড করছে গুগল। আসলে ভয়েস সার্চ প্রযুক্তি ব্যবহারের উদ্দেশ্যে গ্রাহকের কণ্ঠস্বর রেকর্ড করা হয়। তবে গুগলের রেকর্ডিং গোড়াতেই থামাতে চাইলে virtual assistant option turn off করতে হবে এবং ভয়েস সার্চ ব্যবহার করা চলবে না। যদিও তাতে অ্যান্ড্রয়েড ফোনের কিছু ফিচার আর কার্যকরী থাকবে না। এখন সিদ্ধান্ত আপনার।
তাহলে কিভাবে বুঝবেন আপনার কলটি কি গোপনে কেউ রেকর্ড করছে কিনা? গুগলেরটা তো বোঝার কোনো উপায় নেই, তবে সাধারণ কল রেকর্ড ফাঁস হওয়ার সমস্যা শুরু হওয়ার পর থেকে গুগল অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমগুলোতে আপডেট এবং নতুন রিলিজ হওয়া ফোনগুলোতে অটো কল রেকর্ডিং সিস্টেমটি বন্ধ করে দিয়েছে। কিছু কিছু ফোনে রেকর্ড করার অপশন থাকলেও যখন কথা বলে বা কথা বলার সময় রেকর্ডিং চালু করে তখন একটি রোবটিক ভয়েসের মাধ্যমে অপর পাশে থাকা ব্যক্তি শুনতে পাবে যে আপনার কলটি রেকর্ডিং হচ্ছে, অথবা বিপ শব্দ শুনতে পাবেন। এতে প্রাইভেসি বজায় থাকে। তবে যারা কল রেকর্ডিং করবে তারা তো আর বসে নেই, তারাও বিকল্প পদ্ধতি খুঁজতে থাকে। এজন্য তারা কিছু সফটওয়্যার ব্যবহার করে, সেগুলোর বেশিরভাগই প্লে স্টোরে পাওয়া যায়, অর্থাৎ থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে কল রেকর্ড করা হয়ে থাকে। এক্ষেত্রে অপর প্রান্তে থাকা ব্যক্তি আপনার কলটি রেকর্ড হচ্ছে এরকম কোনো ভয়েস শুনতে পায় না। তাই এমন অবস্থায় আপনাকে সচেতন থাকতে হবে, যাতে ছোটখাটো কোনো সংকেতের মাধ্যমে আপনি বুঝতে পারেন যে আপনার কথাগুলো রেকর্ড করা হচ্ছে কিনা। আপনার কথাগুলো রেকর্ড করা হচ্ছে কিনা সেটা বোঝার কয়েকটি উপায় উল্লেখ করলাম। কথা বলার সময় আপনি যদি কয়েক সেকেন্ডের জন্য বিপের মতো আওয়াজ শোনেন, আপনি যদি কল রিসিভ করার সময় কোনো ধরনের বিপ বা অন্য কোনো রকমের রোবটিক শব্দ শোনেন, কথা বলার সময় অপর প্রান্তে থাকা ব্যক্তি যদি আপনার ফোনের স্পিকারে রেখে দেয়, যদি আপনার মনে হয় আপনার সাথে কথা বলার সময় ফোনটা দূরে রেখে সে কথা বলছে, মাঝে মাঝে আপনি যদি রোবটিক ভয়েসের মতো শব্দ শুনতে পান তবেই বুঝে নেবেন হয়তো আপনার কল রেকর্ড হচ্ছে। সাধারণত ফোনে কথা বলার সময় এ ধরনের কোনো লক্ষণ হলে আপনার সতর্ক হওয়া উচিত এবং বিষয়গুলো কখনোই এড়িয়ে যাওয়া উচিত নয়। এমতো অবস্থায় আপনি ফোনটি কেটে দিতে পারেন অথবা যার সাথে কথা বলছেন তাকে কল রেকর্ড করার কারণ জিজ্ঞেস করতে পারেন। অনলাইনে এমন কিছু অ্যাপস পাওয়া যায় যেগুলো কোনো ধরনের বিপ বা রোবটিক আওয়াজ ছাড়াই কল রেকর্ড করতে পারে। বলতে গেলে বর্তমানে অনলাইন এবং টেকনোলজি জগতে আপনি কোথাও হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ নয়। তাই বলে যে আপনি ফোনে কথা বলবেন না তা নয়, আপনাকে একটু বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে। এজন্য যার সাথে কথা বলবেন ওই ব্যক্তি আপনার কাছাকাছি বা নিকটবর্তী দূরত্বে হলে আপনি আপনার গুরুত্বপূর্ণ কথা শোনে না বলে তার সাথে সরাসরি দেখা করতে বলতে পারেন। তবে দেখা করে কথা বলার সময়ও সতর্ক হতে হবে, যাতে ফোনের রেকর্ডিং অন করে সে পকেটে বা ব্যাগে রেখে না দেয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি কার সাথে কথা বলছেন এবং কি ধরনের কথা বলছেন সেটি লক্ষ্য রাখা। এই তো গেল কল রেকর্ডিং। কিন্তু আপনি কি জানেন ভুয়া ভিডিও এখন এডিট করা হচ্ছে, যেটা দেখে বোঝার কোনো উপায় নেই যে এটা আপনি না, এটি আসলে বানোয়াট। প্রযুক্তির সহায়তায় আজকাল এমন সব ভুয়া ভিডিও তৈরি করা সম্ভব হচ্ছে যেগুলো আসল না নকল তা বোঝাই কঠিন। বর্তমান বিশ্বে বড় দুশ্চিন্তার নাম ডিপফেক। এতে কম্পিউটার কারসাজি করা ছবিতে এক ব্যক্তির সাদৃশ্য অন্যের ক্ষেত্রে প্রতিস্থাপনের জন্য ব্যবহৃত হয়। কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় এমনভাবে ডিপফেক ভিডিও ও অডিও রেকর্ডিং করা সম্ভব হচ্ছে যে সেগুলো আসল না নকল বোঝা সত্যিই দায়। ডিপফেক ভিডিও তৈরি করতে একটি কম্পিউটার প্রোগ্রাম অনেক ছবি ব্যবহার করে মুখের অভিব্যক্তি ও পেশির নড়াচড়া বিশ্লেষণ করে। এরপর তা থেকে নতুন ছবি যেমন মুখের নড়াচড়া তৈরি করে। ডিপফেক ভিডিওর চরিত্র হতে কারো বেঁচে থাকারও দরকার নেই। যেমন চিত্রশিল্পী সালভাদর ডালি উনিশশো উননব্বই সালে মারা গেছেন, তবে ফ্লোরিডার ডালি মিউজিয়াম সুরিয়ালিজমের এই মাস্টারকে বাস্তবে ফিরিয়ে এনেছে। এটা নকল করার মজার দিক। আশঙ্কার কথা, ছবি বা ভিডিওকে বিকৃত ও কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে নিখুঁতভাবে তৈরি করে হুবহু আসলের মতো বলে প্রচার করা হচ্ছে। এর থেকে বাঁচার উপায় এখনো বের করা যায়নি। তবে কি যারা এমনটা করে মানুষকে বিপদে ফেলে তারা এমনি এমনি বেঁচে যায়? না। টেলিফোন আলাপ রেকর্ড এবং ফাঁস করা এ দুটোই আইনে গুরুতর অপরাধ। দুই হাজার এক সালে বাংলাদেশ টেলিযোগাযোগ আইন পাশ করা হয়। পরবর্তীতে দুই হাজার দশ সালে সেই আইনটি সংশোধন করা হয়। এই আইনে ফোনে আড়ি পাতাকে শাস্তিযোগ্য অপরাধ করা হয়েছে। তবে গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জাতীয় নিরাপত্তা সংস্থা, তদন্ত সংস্থার মতো সরকারি সংস্থাগুলোর বাইরে যে কোনো ব্যক্তির কথোপকথন আড়ি পেতে রেকর্ড করলে বা প্রচার করলে দু বছর সশ্রম কারাদণ্ড এবং পাঁচ কোটি টাকা অর্থদণ্ডের বিধান রয়েছে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে তাদেরকেও সাবধান করে দিন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।